এক শহরে এক হিরে ব্যবসায়ী বাস করত। একদিন সে ট্রেনে চড়ে এক শহর থেকে আরেক শহরে যাচ্ছিল। সেটা ছিল অনেক লম্বা সফর। যাত্রীরা একে অন্যের সাথে পরিচিত হল এবং নিজেদের মধ্যে কথা বলতে লাগল। হিরে ব্যবসায়ীও তার পরিচয় দিল সবার কাছে।
আমি দাসপুরে থাকি, হীরের ব্যবসা করি। করিমপুরে গেছিলাম ব্যবসার কাজে।
যাত্রীদের মধ্যে একজন চোর ছিল। যখন যাত্রীরা শুনতে পেল যে সেই ব্যবসায়ী একজন হিরে ব্যবসায়ী এবং সে ব্যবসা করে ফিরছে, তারা তাদের মনের ইচ্ছের কথা তাকে জানালো। তারা সত্যিকারের হিরে ব্যবসায়ীর কাছে দেখতে চাইল।
এই দাদা, আমরা এখানে না কেউ সত্যিকারের হিরে কখনো দেখিনি। যা দেখেছি সবই ঝুটা হীরা, হীরের নামে সব ধাপ্পা। আপনার কাছে তো আসল হিরে আছে, আমাদের একবার দেখান না।
বাকি যাত্রীরাও সম্মত হল। সুতরাং ব্যবসায়ী তার কোটের পকেট থেকে হিরে বের করল। তারপর সে হিরেগুলো দেখালো যাত্রীদের। সবাই খুবই খুশি হল সত্যিকারের হিরে দেখে। কিন্তু সেই চোর মনে মনে হিরেগুলো চুরি করার চিন্তা করতে লাগল। এরই মধ্যে ট্রেন এক স্টেশনে থামল। কামরার সব যাত্রী চা পানের জন্য ট্রেন থেকে নামল, কিন্তু সেই চোর চুপ করে বসে রইল তার সিটে। সে হীরের জন্য সবকিছু তল্লাশি করতে লাগল, কিন্তু সে হিরেগুলো কোথাও পেল না। কিছু সময় পর আবার সব যাত্রী ফিরে এলো কামরায়। ট্রেনও চলতে শুরু করল। সেই রাতে যাত্রীরা সবাই ঘুমিয়ে পড়ল, শুধু সেই চোর হিরে চুরি করার জন্য জেগে রইল। গভীর রাতে নিঃশব্দে উঠে পড়ল সেই চোর। সে ব্যবসায়ীর কোটের পকেট খুঁজতে লাগল, কিন্তু সে হতাশ হল। মনে মনে ভাবল,
এই ব্যবসায়ী হিরেগুলো রাখলো কোথায়?
সে কোথাও এই হিরে খুঁজে পেল না। একসময় ট্রেন তার গন্তব্যে পৌঁছে গেল। যাত্রীরা সব তাদের মাল নিয়ে যে যার মতো নেমে যেতে লাগল। তারা আবার ব্যবসায়ীকে তাদের হিরে দেখানোর জন্য ধন্যবাদ দিতে লাগল। তারা একজন আরেকজনের সাথে কুশল বিনিময় করল এবং ট্রেন থেকে নেমে যেতে লাগল। কিন্তু চোর ব্যবসায়ীকে একটি কথাও বলল না। ব্যবসায়ী ট্রেন থেকে স্টেশনে নামল। হিরে ব্যবসায়ী যেই মাত্র তার ভাড়া গাড়িতে ওঠার জন্য এগিয়ে গেল, চোর তাকে থামালো এবং বলল,
আমাকে ক্ষমা করবেন, আমি আসলে একজন চোর। আমি আপনার হিরে চুরি করতে চেয়েছিলাম। আমি সেগুলো অনেক খুঁজেছি, কিন্তু আমি সেগুলো পেলাম না।
আপনি যদি কিছু মনে না করেন বলবেন কি যে আপনি হিরেগুলো কোথায় রেখেছিলেন? ব্যবসায়ী বলল,
আমি প্রথম থেকেই তোমাকে চিনতে পেরেছিলাম যে তুমি একজন চোর। আমি নিশ্চিত ছিলাম যে তুমি আমার ব্যাগ, আমার কোটের পকেট খুঁজবে। সুতরাং আমি আমার সেই হিরে তোমার বালিশের নিচে লুকিয়ে রাখি, কারণ আমি জানতাম তুমি সব খুঁজে দেখলেও তোমার নিজের বালিশের নিচে খুঁজবে না। আমি সেটাকেই সবচেয়ে নিরাপদ জায়গা বলে ভেবেছিলাম।
এই কথা বলে ব্যবসায়ী গাড়িতে উঠে বসল এবং চলে গেল। চোর খুবই হতাশ হয়ে গেল এই কথা শুনে। হ্যালো ছোট বন্ধুরা, আমি সৌমদীপ। আজকে তোমাকে সুকুমার রায়ের বুদ্ধিমানের সাজা এই গল্পটি শোনাবো। তাহলে চলো শুরু করা যাক। আলী সাকালের মতো ওস্তাদ আর ধূর্ত নাপিত সে সময়ে মেলাই ভার ছিল। বাগদাদের যত বড় লোক তাকে দিয়ে খেউড়ি করাতেন, গরিবকে এসে গ্রাহ্যই করত না। একদিন এক গরিব কাঠুরে ওই নাপিতের কাছে গাধা বোঝাই করে কাঠ বিক্রি করতে এলো। আলী সাকাল কাঠুরেকে বলল,
তোমার গাধার পিঠে যত কাঠ আছে সব আমাকে দাও, তোমাকে 1 টাকা দেব।
কাঠুরে তাতেই রাজি হয়ে পিঠের কাঠ নামিয়ে দিল। তখন নাপিত বলল,
সব কাঠ তো দাওনি, গাধার পিঠের ওই গদিটাও কাঠের তৈরি, ওটাও দিতে হবে।
কাঠুরে তো কিছুতেই রাজি হল না। সে বলল,
না, এই গদিটা অনেক কষ্ট করে তৈরি করা, এটা আমি কিছুতেই দিতে পারবো না।
কিন্তু নাপিত তার আপত্তি গ্রাহ্য না করে গদিটা জবরদস্তি কেড়ে নিয়ে নেয়। কাঠুরেকে 1 টাকা দিয়ে বিদায় করে দিল।
যাও যাও, মেলা ফ্যাচ ফ্যাচ করো না তো।
কাঠুরে বেচারা আর কি করে, সে খালিফের কাছে তার নালিশ জানালো। খালিফ বললেন,
তুমি তো গাধার পিঠের সমস্ত কাঠ দিতে রাজি ছিলে, তবে আর এখন আপত্তি করছো কেন? কথা মতোই তো কাজ হয়েছে।
তারপর কাঠুরের কানে ফিস ফিস করে কি জানি বললেন। কাঠুরেও মুচকি হেসে
জো হুকুম
বলে সেলাম ঠুকে চলে গেল। কিছুদিন বাদে কাঠুরে আবার নাপিতের কাছে এসে বলল,
নাপিত সাহেব, ওই আমার আর আমার এই সঙ্গীর দাড়ি কামিয়ে দিলে তোমাকে 10 টাকা দেব। তোমার মতো ওস্তাদের হাতে অনেক বেশি টাকা দিয়েও দাড়ি কামাতে পারলে জন্ম একদম সার্থক হয়। তা তুমি কি রাজি আছো?
নাপিত তো খোসামত ভুলে কাঠুরেকে কামিয়ে চটপট দিল। তারপর তাকে বলল,
কই হে তোমার সঙ্গী কই?
কাঠুরে তাড়াতাড়ি ছুটে গিয়ে তার গাধাটি এনে হাজির করল।
এই যে এই আমার সঙ্গী, আমার আর আমার এই বন্ধুর দাড়ি কামাতে হবে।
নাপিত তো বেজায় চটে গিয়ে দাঁত মুখ খিচিয়ে ঘুষি ভাগিয়ে বলল,
এত এত বড় বেয়াদবি আমার সঙ্গে! সুলতান, খালিফ, আগা বেগ, যার হাতে দাড়ি কামানোর জন্য সর্বদাই খোসামত করে, সে কিনা গাধাকে কামাবে? বেরো এখনই এখান থেকে, দূর হয়ে যাও।
কাঠুরে নাপিতের কথার কোনো উত্তর না দিয়ে শটান গিয়ে খালিফের কাছে হাজির। খালিফ তার নালিশ শুনে আলী সাকালকে ডেকে পাঠালেন। নাপিত এসেই হাত জোড় করে বলল,
দোহাই ধর্মাবতার, গাধাকে কি কখনো মানুষের সঙ্গী বলে ধরা যেতে পারে?
খালিফ বললেন,
আর তা না হতেও পারে, কিন্তু গাধার পিঠের গদিও কি কখনো কাঠের বোঝার মধ্যে ধরা যেতে পারে? আর তুমি এ কথার জবাব দাও।
নাপিত তো একেবারে চুপ। কিছুক্ষণ বাদে খালিফ বললেন,
আর ঠিক আছে, আর দেরি কেন, গাধাকে কামিয়ে ফেলো। কথা মতো কাজ না করতে পারলে তার উচিত সাজার ব্যবস্থা হবে, তা তো জানোই নাকি?
নাপিত বেচারা আর করে কি, গাধাকে বেশ করে খুর বুলিয়ে কামাতে লাগলো। সে তামাশা দেখবার জন্য চারিদিকে ভিড় জমে গেল। কামানো শেষ হতেই নাপিত অপমানে মাথা হেঁট করে বাড়ি পালালো। কাঠুরেও ন্যাড়া গাধায় চড়ে নাচতে নাচতে বাড়ি চলল। তাহলে বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানাতে ভুলো না কিন্তু।
Thank you. Thank you.